এই ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মানে কেসের কনভিকশন রেট কি সারা ভারতবর্ষে কত জানো? Only six point four percent, only six point four percent conviction. C B I conviction seventy one point four percent, আর ইউপির কনভে মানে কনভিকশন হচ্ছে sixty three point four percent. তো কী কথা বলছো তুমি? You are below. হলো দুটো করলে আর দশটা যে হয়ে বসে আছে।
হ্যাঁ, শাসক দলের পক্ষ থেকে একাধিকবার একটা কথা বলা হচ্ছে যে এটা
না না, শাসক শাসক দল তো বলবে, কিন্তু তোমার এই তো কনভিকশন রেট।
হ্যাঁ, একেবারেই স্যার।
আমার তো কনভিকশন রেটটা আমি এনসিআরবির কোট করে বলছি, এনসিআরবি এনসিআরবি কোর্ট কোট করে বলছি, তোমার তোমার স্কোর হচ্ছে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট।
যদি রাজ্য রাজ্য পুলিশকে দিয়ে তদন্ত করা হতো বা সিট গঠন করে তদন্ত করা হতো, যেটা আপনার ফারাক্কার ক্ষেত্রে তারা বিচার পেয়েছে, জয়নগর ক্ষেত্রে পেয়েছে, সেখানে সিবিআই এর জন্য।
না, ওরকম ওরম ওরমভাবে করলে হবে না। না না না, এর আইডেন্টিক্যাল না, আইডেন্টিক্যাল না, এ সম্পূর্ণ রকম বিয়াত। এর এর মধ্যে কে বলে একটা হসপিটালের মধ্যে পুরো পুরো মানে সিকিউরিটির মধ্যে সব কিছুর মধ্যে হয়েছে, এর সঙ্গে তুলনা করলে হবে না। তাহলে আপনারা বলতে চান, আমি একবার যদি আমি আর একটা কথা বলি খুব খারাপ হবে, তাহলে সুপ্রিম কোর্ট হাইকোর্ট তারা কিছু বোঝে। দেখুন, এই জামিন কিন্তু হবে যখন লম্বা, মানে এই কেসগুলো লম্বা, এই যে পার্টিকুলারলি নিয়োগের, এইখানে কিন্তু আজকে হয় কিন্তু মানে জামিন হবে, এটা কিন্তু বাস্তব কথা। এই জামিনের পরে আবার জেলে যেতে হবে।